আসসালামু আলাইকুম, আমি মৌসুমী মিষ্টি আমার নতুন চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমার আজকে রান্নাটা ডেডিকেট করব কর্মব্যস্ত আপু এবং ভাইয়াদের জন্য। আপনারা যারা অল্প সময়ের মধ্যে কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য চটজলদি একটা রেসিপি তৈরি করা যায় এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা আজকে রান্না করব পাবদা মাছ ভুনা। রান্নাটা শুরু করি। আমরা প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে নিলাম, চুলাটা অন করে দেব। এখন আমি চুলায় পাত্রটা গরম হতে দিলাম, কিছু সময় গরম হোক। পাত্রটা মোটামুটি গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব রান্নার তেল পরিমাণ মতো। তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে এখন আমরা দিয়ে দেব কুচনো পেঁয়াজ এবং ফালি করা কাঁচামরিচ। এই রান্নাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু আমরা অন্য কোনো ইনগ্রিডিয়েন্ট দেব না, মাছের সঙ্গে পেঁয়াজ এবং মশলা দিয়ে ভুনা করব, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব, হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। আমাদের পেঁয়াজ এবং মরিচটা মোটামুটি হালকা ব্রাউন কালারটা চলে আসছে। এ পর্যায়ে আমরা বাটা মশলাটা অ্যাড করব। আমি এইখানে আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, এখন সেটা এখানে দিয়ে দেব। এ পর্যায়ে আমরা আরও কিছু শুকনা উপকরণ দিয়ে থাকবো। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু কষিয়ে নেব। এই সময়টাতে আপনাদের যদি দেখেন যে মশলাটা লেগে যাচ্ছে, সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করবেন যাতে মশলাটা পুড়ে না যায়।
এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। আপনারা যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে দিবেন। আমার বাচ্চারা খাবে এজন্য পরিমাণে আমি অল্প করে দিচ্ছি। এরপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন সব উপকরণগুলা সুন্দর করে আমরা মিশিয়ে নেব। এ পর্যায়ে আমরা এই মশলাটা কষানোর জন্য কিছু সময় ঢাকা দিয়ে রাখবো, কিন্তু মশলাটা ভালোভাবে কষে। ফিরে আসছি কিছুক্ষণ পর। এ পর্যায়ে এখন আমরা ঢাকনাটা উঠিয়ে দেখে নেব আমাদের মশলাটা তলানিতে লেগে যাচ্ছে কিনা, কি অবস্থায় আছে, একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমরা একটু মশলাটা কষাতে দেব, কারণ রান্নার স্বাদ বৃদ্ধি করতে হলে মশলাটা যত বেশি কষাবেন আপনার তরকারিটা বা রেসিপিটা তত বেশি মজা হবে। আমরা আরও কিছু সময় রেস্টে রাখবো। ফিরে আসলাম আমরা, আমাদের মশলাটার অবস্থা একটু দেখি, নাড়াচাড়া করে দেব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা মাছটা দিয়ে দেব, যাতে করে মশলাটা মাছের গায়ে লেগে যায়। আমি এখানে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা একটু আলতো হাতে উল্টে পাল্টিয়ে নেব, যেহেতু পাবদা মাছটা একটু নরম মাছ, এটাকে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। আমরা আলতো হাতে মশলাটা মেশাবো। আমাদের মোটামুটি মশলাটার সঙ্গে মাছটা কিছু সময় রাখার পরে এই পর্যায়ে আসছে। এই পর্যায়ে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আমরা মাছটা ভুনা হওয়ার জন্য মোটামুটি পরিমাণ মতো আমাদের যতটুকু প্রয়োজন পানি দিয়ে দিয়েছি। আমরা পরিমাণ মতো মাছটা সিদ্ধ হওয়ার জন্য এবং মশলাটা কষানোর জন্য, মাছের মধ্যে যাতে মশলাটা ঢোকে তার জন্য পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব বেশ কিছু সময়ের জন্য। আমরা ফিরে আসছি 5 মিনিট পর। ভিউয়ার্স, চলে আসলাম আমরা 5 মিনিট পর।
5 মিনিট পরে আমাদের রেসিপিটার লুক এই পর্যায়ে। এখন এই পর্যায়ে আমি লাস্ট আর একটা ইনগ্রিডিয়েন্ট, এখন আমাদের লাস্ট যে উপকরণটা সেটা আমরা দিয়ে দেব এই পর্যায়ে। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা সামান্য পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করবেন, এতে করে মাছ ভুনার স্মেলটা অনেক সুন্দর আসবে। আর যারা খেতে পছন্দ করেন না ধনিয়া পাতা তারা স্কিপ করতে পারেন। এখন আমরা ধনিয়া পাতার স্মেলটা যাতে আমাদের গ্রেভিটার মধ্যে সুন্দরভাবে যায় এই জন্য এই পর্যায়ে আর 2টা মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে আসছি। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন দেখে নেব কোন পর্যায়ে আছে আমার মাছ ভুনাটা। আমাদের মাছ ভুনাটা অলমোস্ট ডান। আপনারা কে কে এইভাবে মাছ ভুনা করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত ট্রাই করেন নাই অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমার নতুন চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।